তোমাকে যদি সবাই বলে তুই কিছুই করতে পারবি না, তাহলে কি সত্যিই সব শেষ? এই গল্পটা একটা ভাঙা জুতো আর না হারা মানুষের গল্প। রবিন বলে একটি ছেলে প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠত। তবে অ্যালার্মের শব্দে নয়, রেল লাইন দিয়ে ছুটে যাওয়া ট্রেনের শব্দে। রবিনের বাবা নেই, মা আর ছোট বোন, এই ছিল তার পুরো পৃথিবী। পায়ে ছিল একজোড়া পুরনো জুতো, সামনের দিকটা ফাটা। স্কুলে সবাই হাসতো রবিনকে দেখে। কেউ বলতো, এই জুতো পরে আবার স্বপ্ন? কিন্তু রবিন জানতো, স্বপ্ন দেখার জন্য নতুন জুতো প্রয়োজন নেই। স্কুল শেষে চা দোকান কাজ করত, কাপ ধোয়া, টেবিল মোছা আর মানুষের কথা শোনা। এমন একদিন এক ভদ্রলোক হঠাৎ করে বলেছিলেন, এই দেশের ছেলেরা চেষ্টা করলে অনেক দূর পর্যন্ত যেতে পারে। ব্যাস, এই একটা লাইন রবিনের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। রবিনের মধ্যে আগুন জ্বলে ওঠে। রাতে রাস্তার আলোয় বসে পড়াশোনা করত। বই নেই, তবু চেয়ে চিনতে পড়তো। কিন্তু বিশ্বাস আছে রবিনের রবিনের প্রতি। রবিন পরীক্ষায় বারবার ফেল করে। লোকে বলতে থাকে, ছেড়ে দে, এসব তোর জন্য না। কিন্তু রবিন ছাড়েনি। একদিন রেজাল্ট বেরোলো, রবিন পরীক্ষায় ভালো ফল করলো। সেদিন রবিন কেঁদে ফেলেছিল। কেন কেঁদে ফেলেছিল জানেন? দুঃখে নয়, ভরসায়, নিজের প্রতি নিজের ভরসায়। বছর কয়েক পর একই রেললাইনের পাশে রবিন আজ একজন বক্তা। পায়ে নতুন জুতো, কিন্তু হাতে সেই পুরনো জুতোটি। রবিন দেখিয়ে সে বলল, এই জুতো আমাকে অনেক কিছু শিখিয়েছে। স্বপ্ন দামি জিনিস চায় না, চাই শুধু হাল না ছাড়া মানুষ। তাই আজ একটি কথা, যদি তুমি আজ লড়াই করছো, মনে রেখো, জীবন বদলায় একদিনে না, বদলায় প্রতিদিনের চেষ্টায়।